Inter মায়ামিকে এমএলএসের শিরোপা এনে দিয়েছেন Lionel Messi. ক্লাবকে ইতিহাস গড়া সেই অর্জন এনে দেয়া Messi ইতিহাসের পাতায় নাম তুলবেন না তা কি করে হয়? মেজর লিগ সকারে আসরের সর্বোচ্চ গোলদাতা হওয়ায় সেরা খেলোয়াড়ের পুরস্কারটা Messi র হাতে যাওয়া ছিল কেবল সময়ের অপেক্ষা। অবশেষে সেটিই হলো। প্রায় 70% ভোট পেয়ে এমএলএসের মোস্ট ভ্যালুয়েবল ফুটবলার আর্জেন্টাইন এই মহাতারকা। এমএলএসের ইতিহাসে এই প্রথম Lionel Messi টানা দুই মৌসুম বর্ষসেরার পুরস্কার জেতার রেকর্ড করলেন। আর্জেন্টিনার জার্সিতে বরাবরই অপ্রতিরোধ্য Lionel Messi ক্লাব ফুটবলেও নিজের শতভাগ দিতে কোনো কার্পণ্য করেন না। এবারও তার ব্যতিক্রম নয়। সবশেষ মৌসুমে 28 ম্যাচে 29 গোল করেছেন ইন্টার মায়ামির অধিনায়ক। গোল্ডেন বুটটাও নিজের করে নিয়েছেন। এছাড়াও নামের পাশে আছে 19টি অ্যাসিস্ট। তাই তো এমভিপি জেতার পাশাপাশি এমএলএসেও টানা দুই মৌসুমে 36টি গোলে অবদান রাখার রেকর্ড করেছেন Lionel Messi. পিএসজি থেকে ইন্টার মায়ামিতে যাওয়ার পর থেকেই একাধিক মাসসেরা পুরস্কার জিতেছেন। সবশেষ আসরে ক্লাবকে শিরোপা জেতাতে না পারলেও নিজে জিতেছিলেন বর্ষসেরার পুরস্কার। এবার সেই খরা কাটিয়ে মায়ামিকে শিরোপা জিতিয়ে নিজের ট্রফি ক্যাবিনেটকে করেছেন আরও সমৃদ্ধ। আর্জেন্টাইন জাদুকরের ট্রফির সংখ্যা এখন 48। ইতিহাস গড়া 2026 বিশ্বকাপের ট্রফি নিজের করে নিতে পারলে হয়তো ট্রফিরও অর্ধশতক পূরণ হতে পারে, কারণ এর মধ্যে আবার ফিনালিসিমা খেলার গুঞ্জন আছে। সবকিছু Messi র পক্ষে থাকলে শিরোপার অর্জন দিয়েই ফুটবলকে বিদায় বলার সম্ভাবনা আছে আর্জেন্টাইন মহাতারকার।